জুলাই গণ-অভ্যুত্থানে নারীর অংশগ্রহণ ছিল ব্যাপক। গত বছর ডিসেম্বরে মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয় তাদের এক প্রতিবেদনে জুলাই গণ-অভ্যুত্থানে ১১ জন নারী শহীদের কথা উল্লেখ করেছে। The daily star তাদের ১০ জনের পরিচয় শনাক্ত করতে পেরেছে। নাইমা সুলতানার বয়স ১৬ বছর, পড়তেন মাইলস্টোন স্কুলের দশম শ্রেণীতে। ১৯ জুলাই ২০২৪ শুক্রবার বিকেল আনুমানিক ৪টা বাসার সামনে চিৎকার চেঁচামেচির শব্দে দৌড়ে বারান্দায় আসে দেখতে। তার বাসার নিচে তখন আন্দোলনকারীদের লক্ষ্য করে পুলিশ গুলি ছুড়েছিল। হাতে থাকা মোবাইলে ভিডিও অন করে নিচের দিকে তাক করতেই তাকে লক্ষ্য করে গুলি ছোড়ে পুলিশ। গুলির আঘাতে মুহূর্তেই মেঝেতে লুটিয়ে পড়ে নাইমা। নাইমার মাথার এক পাশ দিয়ে গুলি ঢুকে আরেক পাশ দিয়ে বেরিয়ে যায়। মাত্র ৬ বছর বয়স ছিল রিয়া গোপের। স্কুলে যাওয়া আসা শুরু করেছিল। থাকতেন নারায়ণগঞ্জ সদরের নয়ামাটি এলাকায়। ২০২৪ সালের ১৯ জুলাই দুপুরে খাওয়া দাওয়া শেষে আবারও বাড়ির অন্য বাচ্চাদের সঙ্গে ছাদে খেলতে যায় রিয়া। চিৎকার চেঁচামেচি ও গুলির আওয়াজ শুনে বাবা দৌড়ে যান ছাদে মেয়েকে ঘরে আনতে। এরই মধ্যে লক্ষ্য করেন রাস্তার আন্দোলনকারীদের দিকে মাথার উপর হেলিকপ্টার থেকে টিয়ার গ্যাস ও গুলি ছোড়া হচ্ছে। মেয়েকে বাসায় আনতে কোলে নিলেন। ঠিক তখনই মেয়ের মাথায় একটি গুলি এসে লাগে। মুহূর্তেই বাবার কোলে ঢলে পড়ে রিয়া। নাফিসা হোসেন মারোয়ার বয়স ছিল ১৭ বছর। উচ্চ মাধ্যমিকের পরীক্ষার্থী ছিলেন। পড়তেন টঙ্গীর শাহাজুদ্দিন সরকার উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে। কোটা সংস্কার আন্দোলন যখন সব শিক্ষা প্রতিষ্ঠানে ছড়িয়ে পড়ে, তখন নাফিসা ও তার কয়েকজন বান্ধবী মেসেঞ্জারে গ্রুপ খুলে আলোচনা করে প্রতিদিন রাস্তায় বের হতো। রাজপথে নেতৃত্ব দিত নাফিসা। ২০২৪ সালের ৫ই আগস্ট সকালে নাফিসা বাসা থেকে বের হয়ে সাভারে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সঙ্গে যোগ দেয় লং মার্চে। দুপুর ২:৩০টার দিকে নাফিসা বাবাকে কল দিয়ে বলে, আব্বু হাসিনা পালাইছে। ওদের দলটি যখন সাভার মডেল মসজিদ এলাকা দিয়ে আগাচ্ছিল, শুরু হয় পুলিশ ছাত্রলীগ যুবলীগের যৌথ হামলা। পুলিশ ছত্রভঙ্গ করতে আন্দোলনকারীদের লক্ষ্য করে গুলি ছোড়ে। মিছিলের সামনে থাকায় গুলিবিদ্ধ হয় নাফিসা। পথে অতিরিক্ত রক্তক্ষরণে মৃত্যুর কোলে ঢলে পড়ে নাফিসা। সুমাইয়া আক্তারের বয়স ২০ বছর। ২.৫ মাসের একমাত্র বাচ্চাকে নিয়ে মায়ের সঙ্গে থাকতেন চিটাগং রোডে। তাদের বাসার পাশে ডাচ বাংলা ব্যাংকের সামনের জায়গা ছিল আন্দোলনের স্পট। ২০২৪ সালের ২০ জুলাই শনিবার বিকালটা উত্তপ্ত ছিল। আন্দোলনের স্পট থেকে চিৎকার চেঁচামেচি গোলাগুলির শব্দ শুনে সুমাইয়া বারান্দায় যান বাইরের দৃশ্য দেখতে। বারান্দায় গ্রিলের পাইপ ভেদ করে গুলি এসে লেগেছিল সুমাইয়ার মাথায়। মা আর ভাইয়েরা টাওয়েল দিয়ে মাথা বেঁধে রক্তপাত বন্ধ করতে চেষ্টা করেন। সুমাইয়াকে নিয়ে যাওয়া হয় প্রোঅ্যাক্টিভ হাসপাতালে। চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন।
শাহিনুর বেগম, বয়স 57। 2024 সালের 20 জুলাই ফজর নামাজ পড়ে কাজলা সেতুর দিকে হাঁটতে বের হয়েছিলেন। সঙ্গে ছিলেন আরও দুই তিনজন নারী। সকাল 8:30টার দিকে কাজলায় গুলিবিদ্ধ হন তিনি। প্রায় ঘণ্টাখানেক রাস্তায় পড়েছিলেন। সকাল 10টার দিকে বাসায় মেয়েদের কাছে খবর যায় তার মা গুলিবিদ্ধ। 18 বছরের মোসাম্মত লিজা শান্তিনগরে একটি বাসায় গৃহকর্মীর কাজ করতেন। 2024 সালের 18 জুলাই বিকেলে আন্দোলনকারীদের সঙ্গে পুলিশ ও ছাত্রলীগ যুবলীগ গোলাগুলি শুরু হলে কৌতূহলবশত বারান্দায় যান লিজা। একটা গুলি এসে লাগে তার মাথায়। মুহূর্তেই মেঝেতে লুটিয়ে পড়েন তিনি। তার চিৎকারে দৌড়ে বারান্দায় আসেন বাসার লোকজন। উদ্ধার করে দ্রুত নিয়ে যাওয়া হয় পাশের হাসপাতালে। 21 জুলাই উন্নত চিকিৎসার জন্য লিজাকে নিয়ে যাওয়া হয় পপুলার হাসপাতালে। সেদিন রাতে 8টায় তার অপারেশন করার সিদ্ধান্ত নেওয়া হয়। এর একদিন পরে না ফেরার দেশে চলে যান লিজা। 24 বছর বয়স ছিল নাসিমা আক্তারের। জুলাইয়ে ঢাকায় বেড়াতে এসেছিলেন বড় ভাইয়ের বাসায়, সায়েন্স ল্যাব ধানমন্ডি 1 নম্বর রোডে। 19 জুলাই ছাদে যাওয়ার কয়েক মিনিটের মধ্যেই গুলিবিদ্ধ হন নাসিমার ভাতিজা। একই গুলি আঘাত করে নাসিমার শরীরেও। দুজনকে দ্রুত নিয়ে যাওয়া হয় পপুলার হাসপাতালে। হাসপাতালে ভর্তির একদিন পর নাসিমা মৃত্যুবরণ করেন। রীতা আক্তার বয়স মাত্র 17 বছর। 5 আগস্ট সকাল 11টার দিকে বাসা থেকে বের হয়ে চলে যান মার্চ টু ঢাকা কর্মসূচিতে যোগ দিতে। দুপুরে মা ঘরে ফিরে দেখেন মেয়ে নেই, খুঁজতে বের হন। আশেপাশে অনেক খোঁজাখুঁজির পর কোথাও পেলেন না মেয়েকে। রাত 10টার পর সোহরাওয়ার্দী মেডিকেলের মর্গে মেয়ের মরদেহ পান। গায়ের জামা কাপড় দেখে মেয়েকে শনাক্ত করতে পারেন তিনি। আহত রীতাকে মেডিকেলে নিয়ে আসা ব্যক্তিদের কাছ থেকে পরিবার জানতে পারে তার মাথার এক পাশ দিয়ে গুলি ঢুকে অন্য পাশ দিয়ে বের হয়ে গিয়েছিল। 7 বছরের ছোট্ট মুসা পরিবারের সাথে রামপুরা বনশ্রী এলাকায় একটি বাসায় ভাড়া থাকেন। 19 জুলাই দাদি মায়া ইসলাম ও বাবার সাথে আইসক্রিম কিনতে যান ছোট্ট মুসা। তাদের বাসার খুব কাছেই শুরু হয় পুলিশের সঙ্গে ছাত্র জনতার সংঘর্ষ। গোলাগুলিতে গেট আটকে তাড়াতাড়ি উপরে উঠতে যাবেন, এই মুহূর্তে গুলি আঘাত করে মুসার মাথায়। একই গুলি তার মাথার তালু ভেদ করে দাদির তলপেটে আঘাত করে। আশেপাশের মানুষজন ধরাধরি করে দাদি নাতিকে নিয়ে যান বনশ্রীর একটি হাসপাতালে। সেখানেই মারা যান তিনি। মুসাকে নিয়ে যাওয়া হয় সিঙ্গাপুর। গত 4 মার্চ শেষ খবর পাওয়া পর্যন্ত সিঙ্গাপুরে চিকিৎসারত আছেন মুসা। মেহরুন্নেসা তানহার বয়স ছিল 22 বছর। পড়াশোনা করছিলেন মিরপুরের হজরত শাহ আলী মহিলা কলেজ অনার্স তৃতীয় বর্ষে। 19 জুলাই আন্দোলনে পুলিশের গুলিতে মারা যায় রাব্বি। মামাতো ভাই হত্যার বিচার চেয়ে প্ল্যাকার্ড হাতে আন্দোলনে যোগ দেন মেহরুন। 5 আগস্ট শেখ হাসিনা পালালে সারা দেশে উৎসুক জনতা আনন্দ মিছিল বের করে। মেহরুন ও তার ছোট ভাইও বের হন আনন্দ মিছিলে যোগ দিতে। মেহরুন বাসায় ফেরার পর মিরপুর 13 এর নতুন বাজারের দিকে পুলিশের মুখোমুখি হন। তখনও ওই দিকে পুলিশের সঙ্গে সংঘর্ষ চলছিল ছাত্র জনতার। সংঘর্ষের মধ্যে মেহরুন নিরাপদে বাসায় আসেন। জানালার সামনে দাঁড়াতেই একটি গুলি এসে লাগে তার শরীরে।